আজকের ভিডিওর আলোচনার বিষয় অজানা উত্তম। মহানায়ক উত্তম কুমারের সম্পর্কে কিছু অজানা কথা, কিছু তথ্য আজকের এই ভিডিওতে উপস্থাপন করব। মহানায়ক উত্তম কুমারকে যারা ভালোবাসেন, ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন। বাঙালির অভিধানে সাফল্যের সমার্থক কোনো শব্দ যদি থাকে, তবে তা নিশ্চিতভাবেই উত্তম কুমার। ছাপোষা বঙ্গজীবন স্বাধীনতা পরবর্তী কয়েক দশকে এমন অলীক মানুষ আর দ্বিতীয়টি পায়নি। দেখার প্রত্যাশাও বাঙালি করে না। রীতিনীতি, রাজনীতি, ঘর গেরস্থালি কত কিছুই না বদলে গেছে বাঙালির। দশকের পর দশক বিভিন্ন অভিঘাতে বাঙালির জীবন, বাঙালির সমাজ অবিন্যস্ত হয়েছে। তবুও বাঙালির হৃদয়ে প্রেমের শীর্ষ যদি কারোর জন্য তোলা থাকে, তিনি নিশ্চিতভাবেই উত্তম কুমার। বাঙালি তাকে রক্তমাংসের মানুষ হিসাবে ভাবতে ভালোবাসে না, বরং একটা গোটা জাতির মনের গভীরে স্বপ্ন এবং আকাঙ্ক্ষা এবং ইচ্ছা পূরণের নক্ষত্র হয়ে তিনি যেন হয়ে উঠেছেন এক অতিকথা। তার ভুবন ভোলানো হাসিটুকুর কাছে বাঙালি বন্ধক রেখেছে তার হতাশা, তার অপ্রাপ্তির ঘরোয়া ঘটনাগুলি। এই যে তিনি চিরকালের স্বপ্নের নায়ক, তিনি উন্নীত হয়েছেন প্রায় এক অলীক বাস্তবতার পর্যায়ে। তার নেপথ্যে তো থেকে গেছেন একজন রক্তমাংসের মানুষই, যার কথা আমরা কম জানি বা জানার চেষ্টা কম করেছি। আমাদের স্বপ্নের সওদাগর হয়ে তিনি পর্দায় আমাদের জন্য রচনা করে গিয়েছেন একটা মায়া পৃথিবী। আর সেই জাদু পৃথিবীর আড়ালে যে মানুষটি একান্তে দাঁড়িয়ে থাকতেন, তিনি বোধহয় আমাদের চেনা উত্তম কুমার নন, তিনি অরুণ কুমার চট্টোপাধ্যায়। একসময়ে একাকী এক উদ্ভ্রান্ত যুবক, যে যুবকের চোখে স্বপ্নের মায়া কাজল আর হতাশার মেঘ একই সঙ্গে খেলা করত। ফিল্মে নামার অত্যন্ত ইচ্ছা ছিল এই যুবকের, কিন্তু তিনি কি তা পারবেন? সুযোগ পাবেন কিভাবে? তিনি চাকরি একটা করেন বটে, কিন্তু সে কাজ করতে তার একেবারেই ভালো লাগে না। মন যেন অন্য কিছু চাইছে। তিনি পৌঁছাতে চান অন্য কোথা, অন্য কোনোখানে। কিন্তু কে দেবে তাকে সেই পথের সন্ধান? জীবনে প্রেম আছে, প্রেমিকাও আছে, সেখানেও যেন দুরাশার অন্ধকার। কেননা প্রেমিকা বড়লোকের মেয়ে। এর ফলে আগামী জীবন আদৌ প্রেমের সোনার ধানে ভরে উঠবে কি না, যুবকটি যেন তা বুঝে উঠতে পারছেন না। জীবন যেন তাকে নিয়ে এক্কা দোক্কা খেলছে।
যুবকটির অত্যন্ত ক্লান্ত লাগে, অত্যন্ত একা লাগে। হতাশ হয়ে সেই যুবক তাই একা বসে আছেন। সামনে ছুটে চলেছে কর্মমুখর কলকাতা, জীবনের অফুরন্ত উচ্ছ্বাস, আর তারই মধ্যে সেই যুবকটি যেন একখানা পথভোলা মেঘ, প্রতিষ্ঠার নক্ষত্র লোক থেকে দূরে শাপভ্রষ্ট ঋষিপুত্রের মতোই তিলোত্তমার পাড়ে বসে আছেন তিনি। আর তখনই তার সঙ্গে দেখা হলো এক গেরুয়া বসনধারী সন্ন্যাসীর। দীর্ঘ চেহারা, অদ্ভুত চাহনি সেই সন্ন্যাসীর। যুবকটির মন এক লহমায় তিনি পড়তে পারলেন। তিনি জানতে চাইলেন কি হয়েছে। হতাশ যুবক তখন নিজের স্বপ্ন আর স্বপ্ন পূরণের ব্যালেন্স শিট মেলাতে মশগুল। আনমনা হয়ে উত্তর দিলেন, বাবা কিছু হবে না, সরে পড়ো। যুবকটি ভেবেছিলেন হয়তো পাওনা গণ্ডার আশায় সেই বাবাজি তার কাছে এসেছে। এরপর যেন শুরু হলো অলৌকিকের খেলা। সন্ন্যাসী বলে চললেন, হবে না মানে কি? নিশ্চিতভাবেই হবে। কি হবে? যুবকের পাল্টা প্রশ্ন। স্মিত হেসে তিনি বললেন, একটু ঘোরাঘুরি করেই হতাশ হয়ে পড়লে? এবার বিস্ময়ের পালা। যুবকটি তখন ফিল্মে নামার জন্য দৌড়ে দৌড়ে ঘুরছেন, কিন্তু পথ তিনি পাচ্ছেন না, আর সেই জন্যেই তো হতাশা। কিন্তু সন্ন্যাসী সে কথা জানলেন কি করে? মনের কথা তিনি জানেন তো বটেই, সেই সঙ্গে বলেও দিলেন, একদিন যে কিনা বড় অভিনেতা হবে সে ভাবছে ফিল্মে নামার কথা। সন্ন্যাসীকে পরীক্ষা করার জন্যই উল্টো কথা বললেন যুবক। সন্ন্যাসী হেসে বলে দিলেন, যুবকটি অভিনয় করতে চান বা না চান, ফিল্মে তাকে নামতেই হবে। আর যে মেয়েটি তার মনের আকাশ জুড়ে রয়েছে, সেই মেয়েটি ভবিষ্যতে থাকবে তার জীবন জুড়ে। সন্ন্যাসীর বিভায় তখন আচ্ছন্ন হয়ে গেছেন এই যুবক। সন্ন্যাসী আরও বলে চললেন, আশা নিরাশার চক্র এই জীবন, তাই বলে ভেঙে পড়তে নেই। যদি আঘাত আসে জানবে সফলতা তার পিছনেই আছে। যেমন অন্ধকার মুছে দিন আসে। আর একটা পরামর্শও তিনি দিলেন, যুবক তো উপবীতধারী ব্রাহ্মণ, যেন দুই বেলা গায়ত্রী মন্ত্র তিনি জপ করেন। একটু আগেই সন্ন্যাসীর পা ছুঁয়ে প্রণাম করেছিলেন সেই যুবক। এবার আচ্ছন্নতার ভাব কাটিয়ে যুবক পকেট হাতড়াচ্ছেন। সন্ন্যাসীকে কিছু দেওয়ার ইচ্ছা হয়েছে তার। হাতে উঠে এলো একটা পাঁচ টাকার নোট।
দিতে যাবেন বলে যেই মুখ তুলেছেন, দেখেন সেই সন্ন্যাসী কোথাও নেই। খুঁজতে খুঁজতে ইডেন গার্ডেন্স অবধি চলে এলেন, কিন্তু সেই সন্ন্যাসীর দেখা তিনি পেলেন না। তবে সন্ন্যাসীর পরামর্শ তিনি অমান্য করেননি। তার মা তাকে কতবার বলেছেন গায়ত্রী জপ করতে, সন্ন্যাসীও একই কথা বললেন। তাই সকালের আলো ফুটতেই যুবক ডুবে গেলেন গায়ত্রী মন্ত্র উচ্চারণে। পৃথিবীতে অলৌকিক ঘটনা কি সত্যিই ঘটে? হয়তো ঘটে। যুবকের জীবন এই ঘটনার সাক্ষী। ফিল্মে নামার জন্য একসময় কতই না ঘুরেছেন, আর আচমকা সেই সুযোগ এলো এই ঘটনার ঠিক কয়েকদিন পরেই। ছবির নাম মায়াডোর। এলো বহু প্রার্থিত সেই অভিনয়ের সুযোগ। উত্তম কুমার নামে বাঙালির অলৌকিক সাফল্যগাথার নেপথ্যে চিরকাল থেকে গিয়েছেন সেদিনের সেই যুবকটি, যিনি তার নামটুকু পর্যন্ত বিসর্জন দিয়েছিলেন। অরুণ কুমার হয়ে উঠেছিলেন উত্তম কুমার। সত্যি কথা বলতে উত্তম কুমার নামক এই মিথটি শুধু অরুণ কুমারের একার নয়, তা রচনা করেছেন বহু মানুষ। বহু মানুষের সম্মিলিত স্বপ্ন কায়া পেয়ে যে মানব মূর্তি রচিত হয়েছে তারই নাম উত্তম কুমার। সেই উত্তম আলোর আড়ালে থেকে গেলেন সেদিনের যুবক। সেই অলৌকিক কয়েক মুহূর্ত আজ আমাদের মনে হয় ভাগ্যিস হতাশ যুবককে সেদিন আশার আলো দেখিয়েছিলেন সন্ন্যাসী। যুবক সেদিন সেই মহাপুরুষের দেখা পেলেন বলেই বাঙালিও পেয়ে গেল তার চিরকালের প্রাণের পুরুষ উত্তম কুমারকে। এই ছিল উত্তম কুমারের জীবনের এক অলৌকিক ঘটনার কথা। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।